নমস্কার, Learning History with Jayanta চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে যারা বাঁকুড়া ইউনিভার্সিটিতে পড়ছো ফিফথ সেমিস্টারে, তাদের জন্য CC 12 পেপারটির কিন্তু সাজেশন নিয়ে উপস্থিত হয়েছে এই ভিডিওটিতে। এটিতে 10 মার্কসের এবং 5 মার্কসের উভয় প্রশ্ন দেওয়া রইল। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি স্টার মার্কস দেওয়া রয়েছে। এছাড়াও বাকি প্রশ্নগুলো তোমরা দেখে রাখলে আশা করি পরীক্ষা দিতে সুবিধা হবে। তো চলো প্রথমে 10 মার্কসের প্রশ্নগুলো দেখে নিই। প্রথমে 1 নম্বর, জাতীয় কংগ্রেসের উৎপত্তি সংক্রান্ত বিতর্কটি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, এটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন ছিল প্রথমটি। দ্বিতীয় প্রশ্নটিও স্টার মার্কস দেওয়া প্রশ্ন। আইন অমান্য আন্দোলনের গুরুত্ব ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো। চতুর্থ স্টার মার্কস দেওয়া প্রশ্ন, সামাজিক ন্যায় বিচার আন্দোলনের উপর একটি টিকা লেখো। পঞ্চম স্টার মার্কস দেওয়া প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজির আজাদ হিন্দ সরকারের গঠন আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, বাংলায় স্বদেশী আন্দোলনের বিভিন্ন ধারা আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, তোমার মতে ভারত বিভাগ কি অনিবার্য ছিল? 8 নম্বর স্টার মার্কস দেওয়া প্রশ্ন, প্রাক স্বাধীনতার পর্বে ভারতের দেশীয় প্রজা আন্দোলন গুরুত্ব আলোচনা করো। এরপর 5 মার্কসের প্রশ্নগুলি দেখো। প্রথম প্রশ্ন, 1919 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? এটি একটি স্টার মার্কস দেওয়া প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, অসহযোগ আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, স্টার মার্কস দেওয়া প্রশ্ন। তৃতীয় স্টার মার্কস দেওয়া প্রশ্ন, অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করা হয়েছিল? চতুর্থ প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে স্বরাজ্য দল কীভাবে প্রভাবিত করেছিল? এর গুরুত্ব ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয়তা আন্দোলনে চরমপন্থীদের উত্থানের কারণ আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, স্টার মার্কস দেওয়া, খিলাফত আন্দোলনের তাৎপর্য বিশ্লেষণ করো। 7 নম্বর প্রশ্ন, স্টার মার্কস দেওয়া, দুই বিশ্বযুদ্ধের অন্তর্বর্তীকালীন ভারতের শ্রমিক আন্দোলনের ইতিহাস বর্ণনা করো, বা ভারতের শ্রমিক শ্রেণীর আন্দোলনে কি বিংশ শতকের জাতীয় আন্দোলনকে পুষ্ট করেছিল? 8 নম্বর স্টার মার্কস দেওয়া প্রশ্ন, ভারতের মুসলিম সাম্প্রদায়িকতার উদ্ভবে জিন্নার কি ভূমিকা ছিল? 9 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের গুরুত্ব বিশ্লেষণ করো। 10 নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলন নারীদের ভূমিকা মূল্যায়ন করো। 11 নম্বর প্রশ্ন, নৌবিদ্রোহ 1946-এর গুরুত্ব মূল্যায়ন করো। 12 নম্বর এবং শেষ প্রশ্ন, কাশ্মীর সমস্যার উৎপত্তি কীভাবে হয়েছিল? এই পর্যন্তই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, এবং এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you for watching.